ক্যাপ্টেন আমাদেরকে অবশ্যই মানতে হবে, একজন ক্যাপ্টেনকে কিন্তু অবশ্যই। বসে খেলা দেখছেন, সেই জন্য আপনাদেরকে বলবো একটু কষ্ট হলে একটু পিছিয়ে যান। মনে হচ্ছে কর্নার শট, আমরা জানি
গ্রহণ করেছে। খেলার মাধ্যমে সবাইকে সচেতন করা, মাদককে না বলুন। একমাত্র খেলাধুলার যে আসক্তি, এটা একমাত্র মনে হয় ভালো। খেলা মানে যেটা ফিজিক্যাল খেলা, সরাসরি মাঠে সবাই মিলে খেলে। কিন্তু আমাদের আজকের যে যুব সমাজ, তারা অনলাইনে বেশি আসক্তি হয়ে যাচ্ছে, যেটা অনেক মাদকের থেকেও অনেক ভয়ঙ্কর। বিশেষ করে যারা মোবাইল, আমাদের যারা ছোট বাচ্চারা আছে এবং বুড়ো থেকে, ছোট থেকে বুড়ো বয়সে সবাই কিন্তু এখন আমরা মোবাইলে আসক্ত। এবং আমাদের যারা যুব সমাজ আছে, বিশেষ করে ক্লাস 9-10 যারা পড়ে, তাদেরকে শুধু দেখি অনলাইনে খেলাধুলা করে। অনলাইনে খেলাধুলার কারণে একদিকে তার যেমন ফিজিক্যাল গ্রোথ ঠিকভাবে হয় না, এবং সেই একইভাবে তার মানসিক যে বিকাশ সেটাই হয় না। তাই যারা আমার এই সঙ্গে আরেকটা কথা বলা হয়েছিল, মাদক আইনের একটা ধারা বলতে বাংলাদেশে বলে।
থাকুক, আপনারা সবাই সুন্দর সুস্থ স্বাভাবিক জীবনযাপন করেন। এইটাই হচ্ছে আমাদের আজকের প্রোগ্রামটার উদ্দেশ্য। আপনারা হচ্ছে আজকে একটা প্রীতি ফুটবল ম্যাচ খেললেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই খেলা আপনারা তো প্রতিদিনই খেলেন আসলে, কিন্তু আজকের খেলার স্পেশালিটিটা কি ছিল? স্পেশালিটিটা হচ্ছে আমাদের সবার মধ্যে একটা মেসেজ দিয়ে দেওয়া যে মাদক যে খারাপ এটা আমরা সবাই জানি, আসলে কেউ জানে না এরকম কেউ নাই, তাই না? তো আমাদের এইটা মাধ্যমে আজকে মেসেজ এটাই দিতে চাই যে আসলে আপনারা যদি একটা বিনোদন, সুস্থ বিনোদনের মধ্যে আপনারা থাকতে পারেন, সেটা খেলা হোক, সেটা শিল্প সংস্কৃতির যে কোনো অংশ হোক, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হোক, আপনারা যদি আপনাদের মনকে শান্ত রাখতে পারেন, স্থির রাখতে পারেন, যে কোনো একটা পন্থা অবলম্বন করে আপনারা অবশ্যই মাদক থেকে দূরে থাকতে পারবেন।
আমার মনে হচ্ছে হাততালির শক্তি একটু কম মনে হচ্ছে, একটু হাততালিটা আবার জোরে দেখি।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই মাদক বিরোধী প্রীতি ফুটবল ম্যাচে সবাই উপস্থিত হয়েছেন এবং দর্শকবৃন্দ যারা আছেন, বিশেষ করে খেলোয়াড়বৃন্দ যারা আছেন, সবাইকে আমার জেলা ক্রীড়া অফিস জামালপুরের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সর্বোপরি আজকের যে আয়োজনের নেপথ্যে আছে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কার্যালয়ের সম্মানিত সহকারী পরিচালক সহ সংশ্লিষ্ট অফিসের সবাই যারা আছেন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জেলা লিগের অফিসারের সিনিয়র জেলা জজ স্যার আছেন, স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়ে সকলের অনুপ্রেরণা দেওয়ার জন্য। পাশাপাশি আমাদের এই আজকের এই সুন্দর ম্যাচটি সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য আমাদের সাথে যারা কাজ করেছেন, যারা সংশ্লিষ্ট যারা আছেন, আমার জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের
টান টান উত্তেজনাপূর্ণ একটি খেলা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু জামালপুর ফুটবল একাডেমি কিন্তু এক গোলে এগিয়ে আছেন। আমরা কিন্তু আপনাদেরকে জানাতে চাই কিছু স্লোগান, সেটি হচ্ছে মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান। আবার ডান প্রান্ত দিয়ে তারপর হচ্ছেন স্টেলিন ভাই, আমরা তার জন্য একটু হাত তালি চাই সবাই, একটু তাকান তাকান। স্টেলিন ভাই, নামটি খুব কঠিন, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবার আমরা তো চাইছি জামালপুর ফুটবল একাডেমিকে, জামালপুর ফুটবল একাডেমি খেলার চেষ্টা করেছেন অনেক সোহান। তারপর হচ্ছেন রিফেন, তিনি কিন্তু ফাউল করেছেন, সেটাই আমরা আগে ধরলাম, কারণ হচ্ছেন আইন কিন্তু ভেঙেছেন তিনি ক্যাপ্টেন হয়ে, তার জন্য একটু হাততালি চাই রিফাত। তারপর হচ্ছে মেহেদি, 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 আমরা তার প্রশংসা আবারও করছি, তিনি বাংলাদেশ ওমন সুমন, তিনিও কিন্তু খুব ভালো খেলে থাকেন সুমন। সুমনের পরে ওয়ালিদ, ওয়ালিদ আমাদের বদলে মানে ডাবল রূপ নিয়েছে। তারপর হচ্ছেন রাহিম, রাহিম। তারপরে হচ্ছেন লিওন। আমরা ধন্যবাদ জানাই, কারণ তারা কাজ করে যাচ্ছেন, তাদের প্রতি অবশ্যই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এরপর হচ্ছেন মানুষ সম্ভব করা যাদের কাজ, তারা হচ্ছেন মাহমুদুল করিম জোসেন ভাইয়ের, আমরা একটু হাত তালি চাই সবাই, সৈয়দ শাহেদুদ্দিন আহমেদ। এবং অনুষ্ঠানটাকে তিনি সুন্দরভাবে সাজিয়েছেন, অনেক চেষ্টা করেছেন, বিভিন্নভাবে তিনি ব্যস্ত থাকেন বিভিন্ন মাঠে, সেই জায়গা থেকে এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য তাকে ধন্যবাদ জানাই। সবসময় কাজ করে যায় খুব রিস্ক নিয়ে, যাদের রিস্কের কোনো সীমা নেই, তারা সবসময় কিন্তু ঝুঁকির মধ্যে থাকে এবং দেশের জন্য কাজ করে যায়। আমরা আইনের সঠিক ব্যবহারটি আমরা প্রত্যাশা করি তার কাছ থেকে, এবং আমরা জামালপুরের মানুষ সবসময় আইনকে সম্মান করতে চাই। একটু শক্তি দিতে হবে, হ্যাঁ। আবারও মাদককে না বলুন। আমাদের মাঝে স্বাগত বক্তব্য রাখবেন জনাব সাদেক, কিন্তু মনে হচ্ছেন কোনো ছাড় দিচ্ছেন না বল শেষের। এবং ইসলামপুরের আছেন কোচ হিসেবে আছেন মানিক এবং ম্যানেজার হিসেবে আছেন স্টাইলিন, তাদেরকেও ধন্যবাদ জানাই যারা এই চমৎকার খেলাধুলার সাথে খেলোয়াড়দেরকে তৈরির ক্ষেত্রে এবং খেলোয়াড়দেরকে বিভিন্ন মাঠে আনা নেওয়ার ক্ষেত্রে তাদের দায়িত্ব সবসময় অপরিসীম, তারা কিন্তু সবসময় মাঠে থাকেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমাদের খেলা যারা উপভোগ করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। দর্শক ব্যতীত খেলা যেমন ভালো লাগে না, ঠিক খেলোয়াড়রাও কিন্তু দর্শক ছাড়া কিন্তু খেলা ভালো উপহার দিতে পারে না। কি হয়? হ্যাঁ, মিস, আজকে মিসের খেলা। শাহ আলম শট করেছিলেন মাঝে। বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়, তিনি কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু কম্বোডিয়ার সাথে কিন্তু খেলে এই জামালপুরের মাটিতে এসেছেন। মেহেদি, দেখা যাক, এই মেহেদি চমৎকার ভাবে কিন্তু গোল করলেন, শট করছেন জুয়েল, 6 নম্বর জার্সি। প্রস্তুত আবু সাইদ, দেখা যাক কি হয়। জায়েদ ঠিক ছিল, কিন্তু দেখা যাক কি হয়। মিস। অসাধারণ, বুঝতেই পারেনি, চমৎকার বাঁ পা দিয়ে কিন্তু শট।